নমস্কার, আজকে কর্কট রাশিকে নিয়ে বলবো। কর্কট রাশির ক্ষেত্রে শুক্রদেবের পরিবর্তন হচ্ছে কুড়ি ডিসেম্বর দু হাজার পঁচিশ। শুক্র এবার অবস্থান করবে কর্কট রাশির ক্ষেত্রে ষষ্ঠ ঘরে, যেটা হচ্ছে ধনুরাশি। তো কর্কট রাশির ক্ষেত্রে শুক্র হচ্ছে চতুর্থ ঘর এবং লাভের ঘরের অধিপতি। তো কর্কট রাশির ক্ষেত্রে এই পরিবর্তনটা কীরকম প্রভাব দেবে, কোন দিক থেকে কর্কট রাশি হতে যাচ্ছে লাভবান, কোন দিক থেকে বিশেষ সাবধান, কোন বিশেষ উপাচার করবে, এগুলো সমস্ত কিছু আজকের ভিডিওতে তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সবার প্রথম বলি, এটা গ্রহের গোচর এবং চন্দ্ররাশি অনুসারে আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষ সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। কর্কট রাশি, কর্কট রাশিকে বলা হয় পরিশুদ্ধ জল, যে জল পান করে জীবন ধারণ করা হয়, মায়ের সংজ্ঞা দেওয়া হয়েছে। তো মায়ের সংজ্ঞা দেওয়া হয়েছে কর্কট রাশিকে, মায়া মমতা ভাবুক প্রধান রাশি। তো তার সাথে যদি শুক্র মিশে, শুক্র হচ্ছে কি সৌন্দর্য, শুক্র হচ্ছে কি আকর্ষণ, শুক্র হচ্ছে কি প্রতিভা, তো শুক্র হচ্ছে কি ঐশ্বর্য, ধন সম্পত্তি, শুক্র হচ্ছে সুখ শান্তি। তাহলে কি মায়ের আঁচলেই তো একদম সেই জিনিসটা পাওয়া যায়, সুখ শান্তি। যার জন্য এই কর্কট রাশির চতুর্থ ঘরটাই কিন্তু শুক্রের মূল ত্রিকোণ রাশি, তুলা রাশি আর লাভ। তো যাই হোক, শুক্রর এই গোচর, এই গোচর যে হচ্ছে, এই গোচরটা হচ্ছে ষষ্ঠ ঘরে, ষষ্ঠ ঘরে শুক্রের গোচর, দেবগুরু বৃহস্পতির রাশিতে গোচর, এবং অলরেডি দুটো গ্রহ কিন্তু এই ঘরে অবস্থান করছে। শুক্র এই যে পরিবর্তনটা হচ্ছে, এই পরিবর্তনে শুক্র একা অবস্থান করছে না, সূর্য মঙ্গল আগে থেকে অবস্থান করছে, মঙ্গল অস্ত রয়েছে। মঙ্গল আর সূর্য কিন্তু এই কর্কট রাশির ক্ষেত্রে কারক, কারণ মিত্র গ্রহ সূর্য হচ্ছে শুক্রের, মানে এই কর্কট রাশির ক্ষেত্রে ধনসম্পত্তির ঘরের অধিপতি, ঋণের ঘরে অবস্থান করছে। আবার মঙ্গল হচ্ছে কি চতুর্থ ঘরের, চতুর্থ ঘর বলছি, পঞ্চম ঘরের অধিপতি এবং কর্মের ঘরের অধিপতি ষষ্ঠ ঘরে অবস্থান করছে। এবার চতুর্থ ঘর এবং লাভের ঘরের অধিপতি শুক্র অবস্থান করবে এই ঘরটাতে, এবং শুক্র যে মুহূর্তে অবস্থান করবে সেই মুহূর্ততে কিন্তু অস্ত হয়ে যাচ্ছে, অস্ত শুক্র অস্ত। এবং সবথেকে বড় টুইস্ট হচ্ছে তিনটি গ্রহের উপর দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ, দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, সমসপ্তম যোগ তৈরি হয়েছে। এবং আবার আঠাশ তারিখেও বুধ আবার রাশি পরিবর্তন করে নিয়ে চতুর্থ ঘর অবস্থান করবে, অর্থাৎ চতুর্থ চতুর্গ্রহী যোগ তৈরি হবে, সেই গ্রহের উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে। তাহলে সবার প্রথম এই যে শুক্রের যে অবস্থান, এই অবস্থান হচ্ছে দেবগুরু বৃহস্পতির রাশিতে। দেবগুরু বৃহস্পতির সাথে এখন শুক্রের সম্পর্ক দেখতে হবে, যে এই গোচরে যদি দেবগুরু বৃহস্পতির সাথে শুক্রের সম্পর্ক মিত্রতা উঠে আসে, তাহলে কিন্তু কর্কট রাশি অনেক দিক থেকে এই সময়কালে অনেক উঁচুতে উঠবে, অনেক রকম দিশা পাবে জীবনে চলার, আয় উন্নতি করার অনেক রাস্তা খুলবে, সমাজে মান সম্মান পদ প্রতিষ্ঠা সমস্ত কিছু বৃদ্ধি পাবে। তো যাই হোক, দেবগুরু বৃহস্পতি বর্তমানে যে রাশিতে অবস্থান করছে সেটা হচ্ছে আবার মিথুন রাশি। তো মিথুন রাশি বুধের রাশি। আবার অপরদিকে দেবগুরু বৃহস্পতির দৃষ্টিও থাকছে শুক্রের মূল ত্রিকোণ রাশি, যেটা হচ্ছে চতুর্থ ঘর তুলা রাশির উপর। আবার শনিদেব অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির রাশি মীন রাশিতে, এবং যে নক্ষত্র পাচ্ছে সেই নক্ষত্রটা আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদ। অর্থাৎ শনি এবং বুধের দ্বারা এইখানটাতে কিন্তু একটা তৎকালীন মিত্রতা সম্পর্ক উঠে এসছে, যার জন্য এখানটাতে রেজাল্ট ভালো দিবে।
ষষ্ঠ ঘরে শুক্রের অবস্থান এবং দেবগুরু বৃহস্পতির সাথে যে সমসপ্তম যোগ, ষষ্ঠ ঘরে দেবগুরু দেবগুরু বলছে শুক্রের যে অবস্থান হলে এমনিতেই দ্বাদশ ঘরে দৃষ্টি পড়বে, দ্বাদশ ঘরে অ্যাক্টিভ শুক্র থাকে, তো যার জন্য এই ঘরটাতে যথেষ্ট ভালো ফল প্রদান করবে এই সময়কালে এই কর্কট রাশিকে। ষষ্ঠ ঘরটা হচ্ছে কি রোগ রিপু ঋণ ঋণ তো শুধু যে রোগ রিপু ঋণ ষষ্ঠ ঘর থেকে দেখা হয় সেটাও না, এছাড়া আনুষঙ্গিক অনেক কিছু দেখা হয়। ষষ্ঠ ঘরটা হচ্ছে কি আমাদের জীবনের ভুল সংশোধনকারী কারী ঘর, অর্থাৎ নিজেকে মানে ছাঁকনিতে ছেঁকে নেওয়ার ঘর, নিজের ভুলগুলো সংশোধন করে জীবনে এগিয়ে চলার ঘর। ষষ্ঠ ঘরটা হচ্ছে শত্রুদের চেনার ঘর। ষষ্ঠ ঘরটা থেকে আমরা চোর, বাটপার, চিটিংবাজ, ধোকাবাজি এই সমস্ত লোককে চিনে রাখি, বুঝতে পারি জীবনের ভুল যে ডিসিশন সেই দিকটা আমরা বুঝতে পারি। নিজেকে সম্পূর্ণভাবে পরিবর্তন করার ঘর, নিজের আত্মবিশ্লেষণকারী ঘর এই ষষ্ঠ ঘর। ষষ্ঠ ঘর যাদের মজবুত থাকে তারা কিন্তু খুব দূরদৃষ্টি সম্পন্ন হয়, এগিয়ে চলার যে একটা রাস্তা, একটা যে দিশা, সেটা কিন্তু এই ষষ্ঠ ঘরই দেখিয়ে দেয়। ষষ্ঠ ঘর যদি মজবুত হয় না, তাহলে সে যতই গভীরে পড়ুক দিশা জীবনে পাবেই এগিয়ে চলার। আর এই ষষ্ঠ ঘরে এখন সূর্য এবং মঙ্গল অবস্থান করছে। কর্মের ঘরের অধিপতি হচ্ছে মঙ্গল, সেরকম কিন্তু পঞ্চম ঘরের অধিপতিও মঙ্গল, এবং সূর্য হচ্ছে কি ধনসম্পত্তির ঘরের অধিপতি। এবার শুক্র চলে আসলো লাভের ঘরের অধিপতি এবং সুখের ঘরের অধিপতি। আর অপরদিকে দেবগুরু বৃহস্পতি ভাগ্যের ঘরের অধিপতি, আর অষ্টমপতি অষ্টমপতি বলছি ষষ্ঠপতি হয়ে দ্বাদশ ঘর থেকে দৃষ্টি দিচ্ছে এই ঘরটাতে। একটা বলতে গেলে ভালো অবস্থান বা ভালো সময়ের একটা ইঙ্গিত এই সময়কালেও পাওয়া যাচ্ছে এই কর্কট রাশির ক্ষেত্রে। হ্যাঁ, এবার যাদের জন্মকুষ্ঠিতে গ্রহের অবস্থান খারাপ রয়েছে তাদেরকে তো অবশ্যই একটা ভালো পরামর্শ, জ্যোতিষীয় পরামর্শ নিতে হবে, তারা অবশ্যই নেবেন, কিন্তু সময় যথেষ্ট পক্ষে থাকছে কর্কট রাশির। এবং কর্কট রাশির ক্ষেত্রে শুক্রের যে গোচরগুলো হবে, যে তিনটি নক্ষত্র, তিনটি নক্ষত্রই কিন্তু সাংঘাতিক নক্ষত্র। কারণ যে নক্ষত্রে প্রথমেই শুক্র রাশি পরিবর্তন করবে যে মুহূর্তে, সেই মুহূর্তে চলে আসবে মূল নক্ষত্রে। মূল নক্ষত্রটা হচ্ছে কি কেতুর নক্ষত্র। কেতুর নক্ষত্র মূল নক্ষত্র, এবং মূল নক্ষত্রেই কিন্তু পঁচিশ তারিখ পর্যন্ত শুক্র, মঙ্গল, সূর্য থাকবে। মঙ্গল তারপরে চলে আসবে, নক্ষত্র পরিবর্তন করে নেবে, করে পূর্বাষাঢ়া নক্ষত্রে ঢুকবে। আর আঠাশ তারিখে আবার বুধও কিন্তু পরিবর্তন করে নেবে। এখানটাতে শুক্র তিরিশ তারিখ পর্যন্ত থাকবে, তারপরে আবার সূর্য উনত্রিশ তারিখ পর্যন্ত থাকবে এই মূল নক্ষত্রে। তো মূল নক্ষত্রের অধিপতি হচ্ছে কেতু। কেতু আবার অবস্থান করছে রাশির দ্বিতীয় ঘর, যেটা হচ্ছে সিংহ রাশি, যে নক্ষত্র পাচ্ছে সেটাও আবার শুক্রেরই নক্ষত্র, পূর্বাষাঢ়া পূর্বাষাঢ়া বলছি পূর্বা ফাল্গুনী নক্ষত্র। পূর্বা ফাল্গুনী নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে ভাগ, এবং এই নক্ষত্রটাকে বলা হয় সৌভাগ্যের দেবতার নক্ষত্র। ভাগ হচ্ছে সৌভাগ্যের দেবতা, তো সেই তার নক্ষত্রে অবস্থান করছে কেতু। বিজয়ের পরবর্তী উল্লাস এই নক্ষত্রকে বলা হয়। তো ধনসম্পত্তির ঘরে কেতুর যখন অবস্থান হয় তখন ধনসম্পত্তির এমনি এমনি একটা মানে আকর্ষণ জিনিসটা বৃদ্ধি পায়, এবং শুক্রের নক্ষত্রে চলে আসা মানে ধনসম্পত্তি আরও বৃদ্ধি করে দেওয়া, এটাও কিন্তু বুঝাচ্ছে। অর্থাৎ সর্বজয়ী, এবং কেতুকে ধ্বজা বলা হয়, যে ধ্বজা সবসময় কিন্তু উপরেই লাগানো থাকে। তো সেই জিনিসটা কিন্তু এই সময়কালে হবে এই মূল নক্ষত্রে। মূল নক্ষত্রটাকে আমাদের জ্যোতিষশাস্ত্রে বলছে এই নক্ষত্র হচ্ছে বিনাশকারী নক্ষত্র।
যে কোনো ভালো কিছুর হতে গেলে কিন্তু বিনাশ হয়, অর্থাৎ এই সময়কালে অধর্মের বিনাশ হবে, কারণ ধর্মের ঘর হচ্ছে ধনুরাশি কালপুরুষ চক্রে, আর এই ঘরেই কিন্তু পরে এই চারটি নক্ষত্র, এই নক্ষত্রের চারটি চরণ মূল নক্ষত্রের। তো মূল নক্ষত্র ধর্মের ঘরে কি কাজ, কিসের বিনাশ করবে? তো অধর্মের বিনাশ করবে, ধর্মের জয়ী হবে, ধর্মের উত্থাপন হবে। তো সেই জিনিসটা কিন্তু অর্থাৎ এই সময়কালে বহু যা মানে কর্কট রাশির যে সমস্ত শত্রুগুলো যুগের পর যুগ সময় ধরে ধরে কর্কট রাশিকে হ্যারাসমেন্ট করছিল, অন্যায় করছিল, বিভিন্ন রকম সমস্যায় ফেলছিল, তাদের কিন্তু এই সময়কালে বিনাশ নিশ্চিত। অর্থাৎ তারা অনেক দূরে সরে চলে যাবে এবং যে কোনো কম্পিটিশনে এই সময়কালে এগিয়ে থাকবে। এবং মূল নক্ষত্রে, এই নক্ষত্রের উপর মা ধূমাবতী মায়ের বিশেষ কৃপা থাকে, একটা ঈশ্বরীয় শক্তি কাজ করে এই নক্ষত্রে। এই নক্ষত্র যতই গভীরে পড়ুক এই নক্ষত্র ঘুরে দাঁড়াবে, কারণ একটা শিকড় যেরকম একটা অত বড় গাছকে আটকে রেখে দেয়, একটা গাছের ছায়া থেকে আরম্ভ করে গাছের ফল থেকে আরম্ভ করে সমস্ত কিছু কিন্তু আমরা ভোগ করি, তো সেই রকম একটা শিকড়ই কিন্তু একটা গাছকে আটকে রাখে। এরা যতই গভীরে পড়ুক এরা কিন্তু মানে উঠে ঘুরে দাঁড়ায়। এটা একটা ঈশ্বরীয় কৃপা থাকে এই নক্ষত্রের উপর। এবং এই নক্ষত্রের মধ্যে সেই গুণটা থাকে যে কোনো কিছু মানে মূল নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে ইন্টেনশনটা থাকে যে যে কোনো কাজ যদি এদের সামনে আসে তো তার গভীর থেকে গভীরে প্রবেশ করবে এবং তার যে আসল জিনিস সেটাকে খুঁজে বার করবে। তো সেই জিনিসটাও কিন্তু বুঝাচ্ছে এই সময়কালে যে যে জিনিসে হাত দিবে তার একদম গভীর থেকে গভীর পর্যন্ত যাবে এবং সেটা বিশ্লেষণ করে সেটাকে নিজের কাজে লাগিয়ে উন্নতির দিকে যাবে। কারণ এখানটাতে সূর্য অবস্থান করছে, মঙ্গল অবস্থান করছে, শুক্র অবস্থান করছে, অর্থাৎ প্রশাসনিক দিক থেকে বিভিন্ন দিক থেকে এই সময়কালে জয় জয়কার হবে এই কর্কট রাশির। কাজকর্মের বিভিন্ন ক্ষেত্রে এগিয়ে থাকবে, কাজকর্মের সন্ধান যেরকম পাবে কাজকর্ম লাভ করবে, সন্তানের কাজকর্মের প্রগতি হবে যথেষ্ট, সন্তানের কাজকর্মে স্থায়িত্ব আসবে, সব দিক থেকে উন্নতি। মোট কথা কাজকর্মের দিক থেকে বিশেষভাবে উন্নতি, একটা স্থায়িত্ব জিনিস আসবে এই সময়কালে। তবে প্রত্যেকটা নক্ষত্রের যে যেরকম ভালো গুণ থাকে সেরকম খারাপ গুণও রয়েছে, তো খারাপ গুণটা সবার লাস্টে আলোচনা করব। এরপরে তিরিশ তারিখে এই শুক্র চলে আসবে আবার পূর্বাষাঢ়া নক্ষত্রে, অর্থাৎ নিজের নক্ষত্রে চলে আসবে। আবার সূর্য, এই পরিবর্তনটা এমন হচ্ছে যে সূর্য আর শুক্র কিন্তু প্রায় একসাথেই চলবে। উনত্রিশ তারিখে আবার সূর্যও কিন্তু নক্ষত্র পরিবর্তন করে নেবে, ওই পূর্বাষাঢ়া নক্ষত্রেই থাকবে। এই সময়কালেও দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, দেবগুরু বৃহস্পতি নিজের মূল ত্রিকোণ রাশিকে দেখছে, শুক্রের আবার মূল ত্রিকোণ রাশি তুলা রাশিকেও দেখছে। কত সুন্দর অবস্থান হচ্ছে। কর্মের ঘরটা যেরকম মানে চারিদিক থেকে, কারণ কর্মের ঘরের নবম ঘরই হচ্ছে ষষ্ঠ ঘর, মঙ্গল এখানটাতে থাকছে, অস্ত থাকছে, এটা ঠিক। অস্ত থাকলে যে গুণটা থাকবে সেটা সবার লাস্টে বলে দেবো যে কোন দিক থেকে খারাপ জিনিসটা থাকবে। কিন্তু গুরুর তো দৃষ্টি পাচ্ছে, দেবগুরু বৃহস্পতিতেই তো অমৃত পেয়ে যাচ্ছে আসল জিনিস। অর্থাৎ এই পূর্বাষাঢ়া নক্ষত্র এটা একটা খুব ভালো নক্ষত্র, উচ্চাকাঙ্ক্ষী মহত্বপূর্ণ নক্ষত্র, গুরুত্বপূর্ণ নক্ষত্র এই পূর্বাষাঢ়া নক্ষত্র। পূর্বাষাঢ়া নক্ষত্র মানে কি বলবো, এই নক্ষত্রের মোটিভেশন করে দেওয়ার ক্ষমতা প্রবল থাকে। যে কাজ করবে না এমন কথা বলবে, কাজে লেগে পড়বে। এবং এরা উচ্চাকাঙ্ক্ষী হয় এবং জীবনে যে স্বপ্ন থাকে সেই স্বপ্নকে সাকার করে, সেই স্বপ্নকে সাকার করার চেষ্টা করে এবং সাকারও করে। এটাকে বলে অজয় নক্ষত্র। এরা হার মানে না জীবনে, জীবনে যতই সমস্যা আসুক সমস্যার মধ্যে নিজেকে এগিয়ে নিয়ে যেয়ে নিজেকে প্রুভ করে। এবং এদের মানে মোটিভেশন এতটাই করে দেয় যে মানে এদের মধ্যে সেই ক্ষমতাও থাকে যে একটা সমাজকে নিজের দিকে এগিয়ে নিয়ে চলে আসা, আকর্ষিত করে ফেলা। কারণ পূর্বাষাঢ়া শুক্রের গুণগুলো এখানেতে মানে বিভৎসভাবে মানে প্রকাশ পেয়ে যায়। এটা এক কথায় বলতে গেলে এটা ধর্মের ঘর ধনুরাশিতেই তো, মানে এই নক্ষত্রের চারটি চরণ পড়ে। আর ধনুরাশিটা কি যে মানে উচ্চশিক্ষার ঘর, তো যার জন্য কিন্তু এদের মানে মোটিভেশন করে দেওয়ার বিভৎস ক্ষমতা থাকে। এটা একটা অজয় নক্ষত্র, কারোর কাছে হার মানে না এই শুক্রের নক্ষত্র। তো গ্রহ নিজের নক্ষত্র অবস্থান করবে, অপরদিকে দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্র অবস্থান করে সমসপ্তম যোগ তৈরি করেছে, খুবই ভালো অবস্থান। এইখানে তো যেরকম শিক্ষার ব্যাপারটা উঠে আসছে, সেরকম কাজকর্মের ব্যাপারটা উঠে আসছে। অর্থাৎ এই সময়কালও বিশেষভাবে প্রভাবিত হবে। সুখ শান্তি আয় ইনকামের একাধিক রাস্তা থাকবে এই পূর্বাষাঢ়া নক্ষত্রেও। চারিদিক থেকে একটা উন্নতির কিন্তু সময় মানে তৈরি হচ্ছে, সংকেত পাওয়া যাচ্ছে এই কর্কট রাশির। খুবই ভালো সময় হতে যাচ্ছে এক কথায়। এবং এরপরে আবার যখন উত্তরাষাঢ়া নক্ষত্রে প্রবেশ করবে সূর্যের নক্ষত্রে, তখন তো সূর্যও নক্ষত্র, উত্তরাষাঢ়া সূর্যও এই নক্ষত্রে থাকবে, সূর্যও নক্ষত্র নিজের নক্ষত্রে থাকবে, শুক্র আবার সূর্যের নক্ষত্রে থাকবে। তো এই সময়েও প্রশাসনিক দিক থেকে উন্নতি, প্রশাসনিক কাজগুলো ভালো মতন করে হবে। যারা কম্পিটিশন লেভেলে পরীক্ষা আদি দিচ্ছেন তাদের জন্য ভালো। এছাড়া যারা যে কোনো কাজকর্ম সরকারি বেসরকারি কাজের চেষ্টা করছেন সেই কাজগুলো হবে। যে কোনো কেউ কাজের সন্ধান পাবে বা যে যেই কর্মই করুক সেই কর্মে বিশেষ উন্নতির যোগ থাকছে। পূর্বাষাঢ়া নক্ষত্রে সব দিক থেকেও যেরকম উন্নতি কর্মক্ষেত্রে, যে যারা বাণী সংক্রান্ত কাজ, মিডিয়া সংক্রান্ত কাজ, মার্কেটিং ফিল্ড, যে যেই ফিল্ডে থাকুক সেই ফিল্ডে উন্নতি, সেরকম উত্তরাষাঢ়াতেও থাকছে এই একই জিনিস এই কর্কট রাশির ক্ষেত্রে। খুবই ভালো অবস্থান হতে যাচ্ছে ষষ্ঠ ঘরে এই শুক্রের এই অবস্থান। তবে যদি তৎকালীন সম্পর্ক যদি না উঠতো তাহলে কিন্তু একটা প্রবলেম ছিল, কিন্তু এখানে তৎকালীন সম্পর্কটা উঠে আসছে। তো এই তিনটি নক্ষত্রে যেরকম ভালো গুণ রয়েছে সেরকম খারাপ গুণ। খারাপ গুণ কি, যখন মূল নক্ষত্রে থাকবে অশান্তি গণ্ডগোল সহজে তো কেউ চায় না, অতএব অশান্তি গণ্ডগোল থেকে দূরে থাকতে হবে। বেআইনি পদ্ধতি, গোপন পদ্ধতি এগুলো থেকে দূরে থাকতে হবে। গোপন অসুখ বিসুখ যদি হয় সেই অসুখ বিসুখগুলোর জন্য ট্রিটমেন্ট করাতে হবে, চেপে রেখে গেলাম তাহলে কিন্তু হবে না। পূর্বাষাঢ়া নক্ষত্রে যখন থাকবে তখন আকর্ষণ ক্ষমতা যথেষ্ট বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে নিজের আকর্ষণ, ব্যয় বিচার এগুলো, এবং শুক্র অস্ত থাকছে, অতএব নিজের শরীর স্বাস্থ্যের দিকেও কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে, না তো সুখ শান্তিও নষ্ট হবে। আবার উত্তরাষাঢ়া নক্ষত্রে যখন থাকবে তখন মনের মধ্যে ক্রোধ যে দিগো এগুলো থেকে দূরে থাকতে হবে। এবং উত্তরাষাঢ়া নক্ষত্রে কিন্তু বাজে হ্যাবিটও রয়েছে, সেটা কি যে মনের মধ্যে লিখে দেওয়া, লিখে রেখে দেওয়া, কেউ কোনো খারাপ ব্যবহার করলো সেটা লিখে রেখে দিলাম, উপযুক্ত সময় ফেরত দিব, এটা কিন্তু হয় উত্তরাষাঢ়া নক্ষত্রে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। এই সময়কাল অবশ্যই হনুমান চল্লিশা, বজরং বান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। সূর্যদেব অর্ঘ্য দিবেন, তার সাথে পিতামাতার আশীর্বাদ নেবেন, আর গাই গরুর সেবা দিবেন, অর্থাৎ গাই গরুকে সবুজ জাতীয় খাবার দিবেন, আটার রুটি খাওয়াবেন, দেখবেন যথেষ্ট ভালো প্রভাব এই সময়কালে পাবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। যদি অনুষ্ঠান ভালো লাগে তাহলে নিজের ভেবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আগামী দিনে কর্কট রাশি সম্পর্কিত বহু বহু ভিডিও আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হবে। যারা জ্যোতিষ সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, ইন্টারেস্টেড, আশা করছি তারা বিশেষভাবে উপকৃত হবেন। আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।